বাসায় বাচ্চা থাকলে কত কিছু যে করতে হয়, আর নিজেদেরও আসলে এক জিনিস প্রতিদিন খেতে ইচ্ছে করে না। তাই আজকে তৈরি করতে আসছি মোমোস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এই যে দেখুন, আমি মোমো তৈরির জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, ধনিয়া কুচি নিয়েছি, একদিকে টমেটো কুচি, একদিকে আদা রসুন পেস্ট, আর নিয়েছি লেবু, আর অন্যদিকে নিয়েছি হলো এই যে চিকেন। চিকেনের বুকের মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো আবার আমি এখন ঢেলে দেব। এই যে কিমা করার জন্য আমি ঢেলে দিলাম ব্লেন্ডারে। এরপরে আমি ব্লেন্ড করে নেব। এই যে গাইস দেখুন, আমার কত সুন্দর পেস্ট করা হয়ে গিয়েছে কিমা। এই দেখেন কত সুন্দর করে আমি ব্লেন্ড করেছি। এরপরে একে একে আমি সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এই যে টমেটো কুচি, ধনিয়া কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব হলো গোলমরিচের গুঁড়া। এই যে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলো সামান্য পরিমাণে সয়া সস। এটা আন্দাজ করে আপনারা সরি আন্দাজ করে দিয়ে দেবেন সয়া সস। এরপরে দিয়ে দেবেন হলো সাদা তেল। সাদা তেল এটাও আন্দাজ করে এক টেবিল চামচের মতো দিয়ে দেবেন। তারপরে লেবু দিয়ে ঠিক এইভাবে ম্যারিনেট করব। দেখেন এইভাবে ম্যারিনেট করে আমি মোমোর ভিতরে যে পুর দিব সেই জিনিসটা আমি এইভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেব এক ঘন্টার মতো। গাইস, আমি যেহেতু বেশি করে মোমোস বানিয়ে রাখবো, তাই আমি পূর্বে থেকে যে একটু লবণ দিয়ে দিলাম একটা বাটিতে। নিয়ে নিব হলো দুই থেকে তিন কাপ আটা। এই দেখেন আমি প্রায় তিন কাপ আটার মতো নিয়ে নিলাম, যা ছিল আমি ঢেলে দিলাম। এই তিন কাপ আটার জন্য আমি আবার সামান্য পরিমাণ এই এক চা চামচ ইয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই যে দেখেন এক চা চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিচ্ছি, যাতে আমার ডোটা ফেটে না যায় বা শক্ত হয়ে না যায়। এরপরে দিব আমি তেল। তেল দিয়ে তারপরে একেবারে পুরো গরম পানি, যে গরম পানিটা একেবারে ফুল ইয়ে হয়ে উঠবে সেই গরম পানি ঢেলে দিয়ে আমি এটা ডো তৈরি করে নেব। গাইস এই যে দেখেন আমি এরকম করে আটার ইয়েটা ডোটা মেখে নিয়েছি এবং রেস্টে রেখেছিলাম। এরপরে এই যে ছোট ছোট করে এই আকারে বানিয়ে নিচ্ছি। এরপর এটা একটু ইয়ে রুটির মতো ডলে নিয়ে তারপরে ওর মধ্যে পুর। দেখুন এই যে ঠিক এইভাবে আমি এগুলো রুটিগুলো বেলে নিয়েছি দেখেন। এরপরে আমি এই যে পূর্ব থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম মোমোর জন্য, সেই পুরটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিব। দেখেন, এই যে আপনারা যে যার মতো শেপ দিয়ে বানাইতে পারেন। এই যে দেখেন, আমি ঠিক এইভাবে শেপ দিয়ে এই মোমোসগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এই যে প্রত্যেকটাই আমি এখন এভাবে এভাবে করে বানিয়ে নেব। কেমন হয়েছে দেখতে দেখুন, কত সুন্দর। এইভাবে আমি প্রত্যেকটা মোমোস বানিয়ে নেব।
এই যে এইভাবে আমি সুন্দর করে বিভিন্ন শেপ দিয়ে মোমোসগুলো বানিয়ে নিলাম। অন্যদিকে চকলেট শেপ দিয়ে কয়েকটা বানিয়েছি। আর এই যে মোমোজের ভিতরে যে পুরের বাকি অংশগুলো, এগুলো ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেবো অন্য একটা বাটিতে। এরপরে আমি আরেকদিন মোমোস তৈরি করব। এরপরও আমি চলে চলে যাব চুল।
গাইজ, এই যে চুলোয় পানি ফুটাতে দিয়েছি, পানি ফুটে উঠেছে। এরপরে আমি একটা চালনি বসিয়ে দিব। এই চালনির মধ্যে চালনিটা শুকিয়ে আসলে আমি এর মধ্যে মোমোসগুলো দিয়ে ভেপে নেব। আমি সবগুলো মোমোস এভাবে চুলোর উপরে দিয়ে দিয়েছি। এই যে ছাঁকনিতে দেখেন, পোলায়ের চাল ধোয়ার আমার যে ছাঁকনি আছে, সেই ছাঁকনিটাতে আমি দিয়েছি। এরপরে আমি ঢেকে দিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসব। গাইস দেখুন, এই যে দশ মিনিট পরে আমি ফিরে আসব। ফিরে আসছি দশ মিনিট পরে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার মোমোস কীরকম সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এখন আমি একটা একটা করে তুলে নেব। দেখুন, আমি সবগুলো মোমোস এভাবে ভাপিয়ে নিলাম, বিভিন্ন শেপে তৈরি করেছি মোমোসগুলো। আর চকলেট শেপগুলো আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এগুলো এখন হচ্ছে। এরপরে আমি এগুলো আবার নেমে নেমে নেব। কেমন হলো আমার এই মোমোস বানানোর রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে চকলেট শেপ সহ সবগুলো মোমোস আমি এইভাবে ভাপিয়ে ডেকোরেশন করে নিলাম। কেমন হয়েছে দেখতে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।